হাফ প্যান্ট পরে গ্যালারিতে বসে এক এক করে ১৫ জনের নাম জানিয়ে দেন Mitchell Santner. এটাই নিউজিল্যান্ডের চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড। দল ঘোষণার ক্ষেত্রে সৃজনশীলতায় নিউজিল্যান্ড ক্রিকেট বোর্ডের জুড়ি নেই। গেল কয়েক বছর ধরেই দেখা যাচ্ছে অভিনব কায়দায় স্কোয়াড অ্যানাউন্স করছে ব্ল্যাক ক্যাপরা, যা বেশ পছন্দ করছেন ক্রিকেট প্রেমীরা। তাদের ফলো করে ভিন্নতা আনার চেষ্টা করছে অন্যান্য বোর্ডও। এবারের চ্যাম্পিয়ন্স ট্রফির ক্ষেত্রে তাদের স্টাইলটাকে বলা যায় সিম্পল অ্যান্ড ডিফারেন্ট। সবচেয়ে বড় চমক, কেইন উইলিয়ামসন, টম লেথামরা থাকলেও এবার চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য অধিনায়ক করা হয়েছে স্যান্টনারকে। বৈশ্বিক ইভেন্টে এবারই প্রথম নেতৃত্ব দেবেন এই স্পিনার। এছাড়া অলরাউন্ডার নেথান স্মিথ আর পেসার will ও'রাউর্ক ও বেন সিয়ার্সের অন্তর্ভুক্তি নিয়েও হচ্ছে আলোচনা। গত বছর টি-20 বিশ্বকাপে ট্রাভেলিং রিজার্ভ হিসেবে ছিলেন সিয়ার্স। ওয়েলিংটনের এই পেসারের এখনও ওয়ানডে অভিষেকই হয়নি, তবে এবার মেইন টিমে আছেন এই গতি তারকা। আরেক পেসার ও রাউর্ক মূলত টেস্টের পারফরমেন্স দিয়ে নজর কেড়েছেন নির্বাচকদের। আর স্মিথের কাছ থেকে পাওয়ার হিটিংয়ের পাশাপাশি সিম বোলিং সার্ভিসও পাবে ব্ল্যাক ক্যাপরা। তবে কেইন উইলিয়ামসন, লকি ফার্গুসন ও ডেভন কনওয়েকে নিয়ে একটা ঝামেলা আছে। SA20 আর ILT20-তে অংশ নিয়েছেন এই তিন তারকা, যা শেষ হতে ফেব্রুয়ারির প্রায় ১০ তারিখ হয়ে যাবে। সেক্ষেত্রে পাকিস্তান ও সাউথ আফ্রিকার বিপক্ষে ত্রিদেশীয় সিরিজের একাধিক ম্যাচ মিস করতে পারেন তারা। ওই সিরিজ আর অফিসিয়াল ওয়ার্ম আপ গেম মিলিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে অন্তত ২ ম্যাচ উইলিয়ামসন, ফার্গুসন ও কনওয়েকে পাওয়ার আশা করছেন কোচ গ্যারি স্টিড। নিউজিল্যান্ডের এই টিম নিয়ে কৌতূহল আছে বাংলাদেশ দলেরও। ভারত পাকিস্তানের পাশাপাশি তারাও যে আছে টাইগারদের গ্রুপে। মাকসুম আলম খান, সময় সংবাদ।